আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিচ্ছি বীর মুক্তিযোদ্ধাদের বাংলা নববর্ষ ভাতার অর্থ ছাড়করণ সংক্রান্ত দারুণ সুখবর। সকল জীবিত মৃত বীর মুক্তিযোদ্ধাদের পহেলা বৈশাখী ভাতার অর্থ ছাড় হয়েছে ইতোমধ্যে। বেশ কিছু জেলার মুক্তিযোদ্ধাদের ব্যাংক অ্যাকাউন্টে বৈশাখী ভাতার অর্থ পৌঁছে গিয়েছে। যদিও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে সাধারণ মুক্তিযোদ্ধা যারা বৈশাখী ভাতা পান অর্থ ছাড়ের কোনো প্রকার নোটিশ প্রকাশিত হয়নি, তবে খুব শীঘ্রই প্রকাশ করা হবে। আরেকটি কথা হচ্ছে, আপনারা অনেকেই জানেন পহেলা বৈশাখী ভাতার অর্থ সারা দেশে একসাথে একযোগে দেওয়া হয় না। ধাপে ধাপে বিভিন্ন জেলার বীর মুক্তিযোদ্ধারা পেয়ে থাকেন পহেলা বৈশাখী ভাতার অর্থ দু হাজার টাকা করে প্রত্যেক মুক্তিযোদ্ধারা পেয়ে থাকেন। তাই আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন, নববর্ষ ভাতার অর্থ খুব শীঘ্রই পেয়ে যাবেন ইনশাল্লাহ। জানিয়ে দিচ্ছি এখানে শর্তাবলী নিয়ে আপডেট তথ্য। ক নম্বরে সম্মানী ভাতা, উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা পরিশোধ বন্টনের ক্ষেত্রে বিদ্যমান নীতিমালা এবং বিধিবিধান ও নিয়মাচার অনুসরণ করতে হবে। সম্মানী প্রদানে কোনো অনিয়ম হলে উক্ত এমআইএস তথ্য এন্ট্রি প্রদানকারী বা অনুমোদনকারী কর্তৃপক্ষ দায়ী থাকবেন। খ উক্ত ব্যয় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটের মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা কার্যক্রমের আওতায় নগদ সামাজিক সহায়তাদি সুবিধাদির কল্যাণ অনুদান খাত হতে বহন করা হবে। ঘ উপরোক্ত সংখ্যক ভাতাভোগীর মধ্যে যে সকল জীবিত বীর মুক্তিযোদ্ধা রয়েছেন তারা বাংলা নববর্ষ ভাতা দু হাজার টাকা হারে প্রাপ্য হবেন। অন্যদিকে ভাতাভোগীর মধ্যে যে সকল মৃত বীর মুক্তিযোদ্ধার ওয়ারিশগণ রয়েছে তারা বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বিতরণ আদেশ দু হাজার বিশের অনুচ্ছেদ আট এর শর্ত অনুযায়ী মৃত মুক্তিযোদ্ধার জন্য বাংলা নববর্ষ ভাতা দু হাজার টাকার আনুপাতিক অংশ প্রাপ্য হবেন। ঘ বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বিতরণ আদেশ দু হাজার বিশ অনুযায়ী এ সম্মানী ভাতা প্রদান করা হচ্ছে বিধায় বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আওতাধীন শহীদ যুদ্ধাহত খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাগণ এ বরাদ্দপত্রের আওতায় প্রদত্ত ভাতা প্রাপ্য হবেন না। বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা আদেশ দু হাজার বিশ এর অনুচ্ছেদ দশ অনুযায়ী ইলেকট্রনিক পদ্ধতিতে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বিতরণের সক্ষমতা মন্ত্রণালয়ে রয়েছে। এই পদ্ধতিতে বীর মুক্তিযোদ্ধা বা সংশ্লিষ্ট ভাতাভোগীর অনুকূলে অর্থ প্রদান করা হলে সংশ্লিষ্ট মুক্তিযোদ্ধা বা ভাতাভোগীর অনুকূলে প্রচলিত পদ্ধতিতে ভাতা সংশ্লিষ্ট জেলা প্রশাসক হয়ে উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে সংশ্লিষ্ট বীর মুক্তিযোদ্ধা বা তাদের উপকারভোগীদের অনুকূলে বর্ণিত মাসের সম্মানী ভাতায় পুনরায় প্রেরণ করার প্রয়োজন হবে না। পাঁচ নম্বরে এ আদেশের মাধ্যমে মঞ্জুরিকৃত অর্থ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাংলা নববর্ষ ভাতা দু হাজার পঁচিশ হিসেবে বরাদ্দকৃত অর্থ থেকে পরিশোধিত হবে, যা অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ নথির ঊর্ধ্বতন মূল্যে সমিতি রয়েছে। সুপ্রিয় বন্ধুরা, এই ছিল মুক্তিযুদ্ধ বিষয়ক বৈশাখী ভাতা সংক্রান্ত আপডেট তথ্য।